বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব সুজি দিয়ে আর ময়দা দিয়ে পাটিসাপটা। এটা খুব সফট হয় এবং খেতেও সুন্দর হয়। তোমরা এইভাবে একদিন বাড়িতে করে দেখবে, খুব ভালো লাগবে। তাহলে চলো আমি কিভাবে এটা তৈরি করি তোমাদের দেখাই, তোমরা আমার সঙ্গে থেকো বন্ধুরা। দেখো বন্ধুরা, সুজি ময়দার পাটিসাপটা করার জন্যে আমি এই বাটিটার হাফ বাটি সুজি নিয়েছি। এই সুজিটাকে এখন আমি এই মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু ভালো করে মিহি করে গুঁড়ো করে নেব। দেখো সুজিটা আমার বেশ গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার সুজিটাকে আমি এই মিক্সিং বোলের মধ্যে ঢেলে দেব। এবার আমি এই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব এই ওই বাটিরই, যে বাটিতে আমি হাফ কাপ সুজি নিয়েছি, হাফ বাটি সুজি নিয়েছিলাম, সেই বাটিরই এক বাটি ময়দা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুজি আর ময়দাটাকে একটু আমি ভালো করে মিশিয়ে নেব। আর আমি এর মধ্যে দিয়ে দেব এই যে বাটি, ছোট বাটির এক বাটি চিনি দিয়ে দেব। দিয়ে আমি এটাকে এই শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে দেব। এবার দেখো আমি এখানে কুসুম গরম দুধ নিয়েছি, যে আঙুলটা চুবোনো যাবে সেরকম দুধ নিয়েছি। এখানে দেখো আমি কুসুম গরম দুধ নিয়েছি, আঙুলটা বেশ রাখতে পারবো সেরকম গরম দুধ নিয়েছি, কুসুম গরম দুধ। এটা এবার আমি অল্প অল্প করে এই শুকনো উপকরণগুলোর মধ্যে দিয়ে দেব আর মেখে নেব। এভাবে অল্প অল্প দুধ দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আবারও এর মধ্যে আমি খানিকটা দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু এটাকে মেখে নেব। দেখো এর মধ্যে আমার আরও একটু দুধ লাগবে, আমি আরও একটু দুধ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও ভালো করে দুধ দিয়ে মেখে নেব। দেখো পরিমাণ মতন দুধ দিয়ে আমি ব্যাটারটা এরকম করে নিয়েছি। এবার যাতে কোনো দলা না থাকে তার জন্য আমি এই বিটারটা দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নেব। দেখো বিটারটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, এর মধ্যে আর কোনো দলা নেই। দেখো বেশ ভালো ফেটানো হয়ে গেছে।
এবার এই আমি পাটিসাপটার ব্যাটারটাকে একটা ঢাকনা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো। এদিকে সুজিটাও একটু ফুলে ব্যাটারটা বেশ ঠিক হয়ে যাবে। দেখো, পাটিসাপটার পুর করার জন্য আমি এবার গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়েছি। আমি এই কড়াইতে খানিকটা সরযুক্ত গরুর দুধ দিয়ে দিলাম। দুধটা একটু দুধটা আমার জাল দেওয়াই ছিল, তবু দুধটাকে আমি আর একটু ঘন করে নেব। দেখো, দুধটা একটু ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে এই বাটির এক বাটি চিনি দিয়ে দেব। চিনি দিয়ে আবারও দুধটাকে একটু ফুটিয়ে নেব। দেখো, চিনিটা দিয়ে আমি বেশ ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এই যে বাটি, এই বাটির এক বাটি নারকেল কোড়া দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে দিয়ে গ্যাসটা একটু মিডিয়ামে রাখবো। এবার রেখে পুরটা আস্তে আস্তে তৈরি করে নেব। দুধ নারকেলটা বেশ ফুটছে। আমি এই সময় এর মধ্যে দিয়ে দেব এই বাটির গলা বাটি দুধ, আমুল দুধ দিয়ে এটাকে ভালো করে আমি এর মধ্যে মিশিয়ে দেব। দেখো, আমুল দুধটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেশ ভালো গন্ধ হওয়ার জন্য গতবারের খেজুরের গুড় ছিল, মৌঝুলা গুড়, এইটা আমি এর মধ্যে ঢেলে দেব। দিয়ে এটাকে আমি একটু ভালো করে পাক করে নেব। দেখো বন্ধুরা, পাটিসাপটার পুরটা আমার হয়ে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এবার এটাকে আমি এক পাশে রেখে দেব। আমার ব্যাটারটা, সুজিটা ফুলে ব্যাটারটা বেশ ঠিকঠাক হয়েছে। এবার আমি এটাকে মানে এবার আমি পাটিসাপটা তৈরি করব। এদিকে গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি গ্যাসের উপরে একটা ফ্রাই ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা একটু গরম হতে দেব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি দেখো একটু সাদা তেল, তার মধ্যে একটা বেগুনের বোটা নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি এই যে সাদা তেল বেগুনের বোটা দিয়ে ফ্রাই প্যানটার চারিদিকে আমি একটু মাখিয়ে নিচ্ছি।
এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব, দিয়ে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি, আরও আরেকটু দিয়ে দিচ্ছি, দিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি ব্যাটারটাকে। আমি হাফ মিনিট মতন একটু হতে দেব। হাফ মিনিট পর আমি এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি। পুর দিয়ে এবার আমি পিঠেটাকে মুড়িয়ে নেব। দেখো বন্ধুরা, পিঠেটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে রাখছি। আমি তোমাদের আরও একটা করে দেখাচ্ছি। আবারও একটু অল্প করে বেগুনের বোটায় তেল নিয়ে, সাদা তেল নিয়ে আমি ফ্রাই প্যানের মধ্যে চারিদিকে ছড়িয়ে দিলাম। গ্যাসটা লো অবস্থায় এখন কিন্তু রাখতে হবে। আবার আমি এক হাতা ব্যাটার দিলাম, আবার এক হাতা ব্যাটার দিলাম, দিয়ে এই ব্যাটারটাকে আমি ফ্রাই প্যানের চারিদিকে ভালো করে ছড়িয়ে দেব। আবারও হাফ মিনিট একটু হতে দেব। হাফ মিনিট হয়ে গেছে। আমি এবার এর মধ্যে পুরটা দিয়ে দেব। পুরটা দিয়ে আমি পিঠেটাকে ভালো করে উল্টে নেব। দেখো পুরটা সরে গেল, আমি দিয়ে দিলাম পুরটা। দিয়ে এইভাবে দেখো হাত দিয়েও করে গড়ে নেওয়া যাবে। দেখো এই পিঠেটাও আমার হয়ে গেছে। এটাকে আমি আবার তুলে নিয়ে পাত্রে রাখছি। এইভাবে আমি সব পিঠেগুলো ভেজে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কিভাবে সার্ভ করব।
বন্ধুরা হয়ে গেছে দেখো আমার সুজি ময়দার পাটিসাপটা, আর ভিতরে দিয়েছি নারকেলের পুর। দেখো কি সফট হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়। তোমরা এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমার এই Ja icche tai চ্যানেলটাকে একটু লাইক শেয়ার কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো প্লিজ।